নমস্কার, শুভ সকাল। আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। দুপুরের পর থেকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতেও বৃষ্টি অব্যাহত থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতি ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিক থেকে। আর্দ্রতা প্রায় অষ্টআশি শতাংশ। ভ্যাবসা গরম ও অস্বস্তি বজায় থাকবে। জেলাভিত্তিক পূর্বাভাস। দক্ষিণ চব্বিশ পরগনা, বাসন্তী, গোসাবা, ক্যানিং, কুলতলি, সাগর ও নামখানায় ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। উপকূল এলাকায় নদীর জলস্তর বেড়ে যেতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দুপুর থেকে প্রবল বর্ষণ, বিশেষত বসিরহাট ও হাড়োয়ায় জল জমে যাওয়ার আশঙ্কা। কলকাতা ও শহরতলি, সকাল মেঘলা, দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টি, যানবাহন চলাচলে সমস্যা হতে পারে। আজকের জোয়ার ভাটা সময়সূচি। প্রথম জোয়ার সকাল দশটা বারো মিনিট, প্রথম ভাটা বিকেল চারটে পাঁচ মিনিট, দ্বিতীয় জোয়ার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট, দ্বিতীয় ভাটা ভোর চারটে পঁচিশ মিনিট। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। আজ বিকেলের পর থেকে সমুদ্র নদী অশান্ত হতে পারে। বজ্রঝড় ও প্রবল স্রোতের আশঙ্কায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার কড়া নির্দেশ দেওয়া হচ্ছে। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। Sundarban TV র সঙ্গে থাকুন, সচেতন থাকুন, নিরাপদ থাকুন।